কত সুন্দর হয়েছে এই রেসিপিটা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসই এই রেসিপিটা খাওয়া যায়, হেলথের পক্ষে খুব উপকারী। নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকেই স্বাগত। আমি আজকে আপনাদের কাছে করে দেখাবো আমলকির একটা নতুন রেসিপি। তবে তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমলকি রেসিপিটা দেখে নেওয়া যাক। আমলকিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা কাপড়ের সাহায্যে আমলকির গায়ের সব জল মুছে নিয়েছি। এবার এই আমলকিগুলোকে গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের বড় দানাটা দিয়ে আমলকিগুলো গ্রেট করে নেব। কি সুন্দর ছিলকা বেরোচ্ছে। এইভাবেই সমস্ত আমলকিগুলো গ্রেট করে নেব। সব আমলকিগুলো এইভাবে গ্রেট করে নিয়েছি আর দানাগুলো এরকম আরও একটা পাত্রে রেখে আলাদা করে দিলাম। গ্যাস বন্ধ থাকাকালীন এবার কড়াইতে আমলকিগুলো সাজিয়ে নেব। গ্রেট করে রাখা আমলকি কড়াইতে সাজিয়ে দিলাম। এবারে গুড় নিয়ে নিয়েছি, এটা পাটালি গুড়। এবার সেই গ্রেটার মেশিনের সাহায্যেই গ্রেট করে গুড়টা আমলকির ওপর দিয়ে দেব। এই দেখুন, গুড় এক লেয়ার গ্রেট করে দিয়ে দিলাম। এবার বাকি গ্রেট করা আমলকিগুলো আবার এর ওপর থেকে এরকম করে সাজিয়ে দেব। ডবল লেয়ার হয়ে গেল। এবার আবারও একটা পাটালি গুড় এইভাবে গ্রেট করে আমলকির ওপর দিয়ে দেব। আমলকির এই রেসিপিটি অনেক দিন স্টোর করে রেখে খাওয়া যায়। আর এই রেসিপিটা এক চামচ বড়রা ও ছোটরা যদি এক চামচ প্রত্যেক দিন খায় তাহলে ত্বক, চুল, চোখ, দাঁত ভালো থাকে। খুব ইজি, খুব উপকারী একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এইভাবে গুড়টা সমস্ত জায়গায় গ্রেট করে আমলকি চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার এর ওপর দিয়ে দেব পাঁচটা লবঙ্গ।
আর দিয়ে দেব পাঁচটা গোলমরিচ, এটা কালো গোলমরিচ। এবার কড়াইটা ঢাকার সাহায্যে মুখটা বন্ধ করে দেব। এবার গ্যাস অন করতে হবে। গ্যাস অন করে দিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। এই দেখুন, ঢাকা খুলে আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক যেমনটি ছিল সেরকমই আছে, একটুও নাড়াচাড়া দেইনি। এবার ঢাকা দিয়ে এরকম অবস্থায় রেখে দেব পাঁচ মিনিট। এর মধ্যে কিন্তু আমি আর নাড়ব না। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকা সরিয়ে দেখছি কেমন হয়েছে। দেখুন, গুড় গলতে শুরু করে দিয়েছে। এই দেখুন, গুড়ে জল এসে গেছে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। গুড় দেওয়ার জন্য কত সুন্দর কালার এসেছে দেখুন। আপনারা চাইলে গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারেন, তবে কালারটা এত সুন্দর আসবে না। সেক্ষেত্রে আপনাদের গুড় ব্যবহার করতে হবে কালারটা সুন্দর আসার জন্য। আমলকির মধ্যে দিয়ে দেব বিট লবণ। এটাকে অনেকে কালো লবণও বলে থাকে। আপনারা চাইলে বিট লবণের বদলে সাদা লবণও ব্যবহার করতে পারেন, তবে বিট লবণ ব্যবহার করলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দেব গ্রেট করা আদা, আর দিয়ে দেব এলাচ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু চামচে একটু লেগেছিল তাই চামচ দিয়ে একটু ঘেটে নিলাম। সমস্ত উপকরণ দিয়ে আমলকিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা এই রেসিপিটাকে আমলকির চাটনি, আমলকির চাটনি বা আপনারা আমলকির আচারও বলতে পারেন। আগে যখন ঢাকা বন্ধ ছিল তখন কিন্তু একটু আমলকিগুলোকে নাড়াচাড়া দেয়। এবার মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে আমলকিটা, কারণ এখানে গুড় দেওয়া, তার জন্য কড়াইয়ের নিচে যাতে লেগে না যায় তাই থেকে থেকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে রেসিপিটা তৈরি করে নেব। আবারও একটু খুন্তির সাহায্যে নেড়ে নেব। এই দেখুন, জল টানতে শুরু করে দিয়েছে, আর একটুও সেরকম জল নেই। আরও একটু শুকনো শুকনো করে নেব। এই রেসিপিটা আপনারা এক বছর স্টোর করে রেখে খেতে পারবেন। শরীরের পক্ষে খুব উপকারী হয় এই আমলকির এই রেসিপিটি। আবারও একবার নেড়ে নেব।
কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, কালারটা খুব সুন্দর হয়েছে, প্রায় রেডি হয়ে গেছে। আরও দু তিন মিনিট এরকম করে নেড়ে নেড়ে আমলকির আচারটা রেডি করে নেব। ভালো করে রান্না করে বা জাল দিয়ে দিয়ে এটাকে শুকনো শুকনো করে নিতে হবে, যাতে জল না থাকে। খুব বেশি টাইট করব না। আমি এখানে আড়াইশো গ্রাম আমলকি আচার তৈরি করলাম, তার জন্য প্রায় আড়াইশো গ্রাম গুড় এখানে ব্যবহার করেছি। আমলকির আচার রেডি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব। আমলকির চাটনি বা আচারটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা কন্টেনারে ভরে রেখে দেব। এইভাবে রেখে দিলে এক বছরেরও বেশি স্টোর করে রেখে খাওয়া যায়। বড়রা এক চামচ আর ছোটরা হাফ চামচ করে প্রত্যেক দিন দিন যদি খায় তাহলে চুল, স্কিন, চোখ, এমনকি দাঁতও ভালো থাকে। তাই এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। এই রেসিপিটা তৈরি করলে হেলথ খুব ভালো থাকে। আর এই রেসিপিটা বারো মাসই খাওয়া যায়। তবে এখন শীতকাল, এই সময় খুব ভালো ফ্রেশ আমলকি পাওয়া যায়। তাই আপনারা বাজার থেকে ফ্রেশ আমলকি কিনে এই চাটনি বা চাটনি যাই বলেন না কেন বা আচার আপনারা তৈরি করে স্টোর করে রেখে দিতে পারবেন। এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, হেলথ খুব ভালো থাকে।